আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি ইস্টার্ন মল্লিকা। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো বাচ্চাদের পার্টি ফ্রকের মধ্যে খুবই সুন্দর। দেখেন নেটের মধ্যে ঘেরেও কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে, একদম উইন্টার একটা কালেকশন। উইন্টার অফারের জন্য কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই ড্রেসটা দেখেন, গলাটা দেখেন গোল গলার মধ্যে, আর পিছনে কিন্তু জিপার পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু খুবই সুন্দর স্টোনের কাজ আছে, আর এখানে কিন্তু ফলোয়ারটা দেখেন খুব সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর, আর ঘেরটাও কিন্তু অনেক। প্রাইস থাকতেছে প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এক থেকে দুই বছরের সাতশো টাকা,
প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা, এক থেকে দুই বছরের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এই একটা ডিজাইন হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে র্যাফেল স্টাইলের মধ্যে, এখানে লেস করা আছে, খুব সুন্দর। প্রাইসটা থাকতেছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
এটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে। আজকে যতগুলো ড্রেস দেখবো প্রাইসগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা। পার্টি ফ্রকগুলো প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা। একটা পেস্ট কালারের মধ্যে লেয়ার শেপটার, এটা হচ্ছে তিনটা লেয়ার আছে। দেখেন সামনে সুন্দর একটা বেল্ট সিস্টেম আছে, স্লিভ হাতার মধ্যে। সাইজ কত হচ্ছে ভাই?
এক থেকে দুই বছর
এক থেকে দুই বছর, সবগুলো এক থেকে দুই বছরের মধ্যে সাতশো টাকা।
সাতশো টাকা,
এই যে একটা হচ্ছে জর্জেটের মধ্যে দেখেন, বেবি পিঙ্কের মধ্যে অনেক সুন্দর, প্রাইস থাকতেছে সাতশো টাকা।
সাতশো টাকা,
এ একটা আজকে যতগুলো ড্রেস দেখাবো খুবই সবগুলোই হচ্ছে সাতশো টাকার মধ্যে। একটা এ একটা গাউন, এই একটা ফ্রক দেখেন অনেক সুন্দর কিন্তু নেটের মধ্যে, প্রাইস থাকতেছে সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকা,
এই যে এই ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা হাতা নেটের মধ্যে, গলাটা হচ্ছে একটু স্টাইলিশ গলার, এখানে কিন্তু লেস করা আছে সম্পূর্ণ, এটার পুরো কোমরটাই কিন্তু লেস করা আছে। আর এখানে যে লেয়ারগুলো আছে, লেয়ারগুলো হচ্ছে কিন্তু নেটের মধ্যে, যে ভিতরে কিন্তু can can করা আছে, সবগুলা ড্রেসের ভিতরে can can আছে। আর এটা হবে পিছনের ব্যাক সাইডটা আর কি, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর, সাথে ফিতে আছে, প্রত্যেক ড্রেসে কিন্তু জিপার আছে সাথে। প্রাইস থাকতেছে সাতশো টাকার মধ্যে, এক থেকে দুই বছরের মধ্যে।
সাতশো টাকা, হ্যাঁ
এই একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর দেখেন, গলার ডিজাইনটা এখানে কিন্তু পাল করা আছে, এটার সাথে কিন্তু প্রিন্টের, উপরেটা হচ্ছে প্রিন্টের মধ্যে আর এগুলো হচ্ছে পাল বসানো আছে। এটা নেটের মধ্যে হবে, প্রাইস থাকতেছে সাতশো টাকা, এক থেকে দুই বছরের মধ্যে।
সাতশো টাকা,
এই একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, স্লিভ হাতার মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকতেছে সাতশো টাকা।
সাতশো টাকা,
এই যে এটা, এই ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা অনেক সুন্দর করে পাল করা আছে। আর এখানে যেই কাজগুলো দেখতেছেন লেসের মধ্যে কিন্তু স্টোনের কাজ আছে, আর এখানে কিন্তু পাল পাল করা আছে। আর ভিতরে কিন্তু সবগুলো ড্রেসই কিন্তু can can করা আছে। ঘেরটা দেখেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের হবে। বাচ্চাদের ড্রেস কিন্তু কিন্তু অনেক সুন্দর, সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকতেছে সাতশো টাকা, এক থেকে দুই বছরের মধ্যে।
সাতশো টাকা,
এটার পিছনে কিন্তু জিপার হবে, এই যে পিছনে কিন্তু জিপার পেয়ে যাচ্ছেন।
পরের ড্রেসটা দেখি ভাইয়া।
এই লাস্ট এই ড্রেসটা হবে দুই থেকে তিন বছরের হবে।
এটা হচ্ছে দুই থেকে তিন বছরের মধ্যে। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, এখানে কিন্তু স্টোনের কাজ আছে, যে এখানে কিন্তু স্টোন আছে। পুরো ভিতরে যে ভিতরের কাজটা দেখেন, এখানে কিন্তু নেটের মধ্যে ভিতরের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, ঘেরটাও কিন্তু অনেক ঘের হবে। প্রাইস থাকতেছে সাতশো টাকা। এটা পিছনে কিন্তু ফিতে করা আছে এবং সাথে জিপার আছে। কোথা থেকে নেবেন ভাইয়াদের অ্যাড্রেসটা আমি এখন একটু বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন। এখানে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনার অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।